এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের কুমিল্লা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের ব্যাকরণ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। একের উত্তরগুলো তোমরা দেখে নাও, উচ্চারণ যে পাঁচটা লিখতে হবে তোমাদেরকে, সবগুলোর উচ্চারণ এখানে লেখা রয়েছে। তোমরা যেটা লিখেছো সঠিক হয়েছে কিনা বানানগুলো দেখে নাও। যেমন এখানে ব্যথিত, ব্যথিত বানানটা এরকম লিখতে হবে, উচ্চারণটা এরকম লিখতে হবে। তারপর সন্ধ্যার উচ্চারণটা এরকম লিখতে হবে, তারপর দক্ষতার উচ্চারণটা এরকম লিখতে হবে, তারপর রয়েছে মৃন্ময়, এখানে তোমার উচ্চারণটা এরকম লিখতে হবে, তারপর সাতশত এটার উচ্চারণ এরকম লিখতে হবে। প্রত্যেকটার উচ্চারণ এখানে দেওয়া হয়েছে। এবার দুইয়ের উত্তরগুলো আমরা দেখব। তোমাদেরকে শুদ্ধ বানান লিখতে বলা হয়েছে, প্রত্যেকটি শুদ্ধ বানান এখানে দেওয়া হয়েছে, তোমরা মিলিয়ে দেখো তোমাদের বানানগুলো সঠিক হয়েছে কিনা। আকাঙ্ক্ষার বানানটা ঠিক এরকম হবে শুদ্ধ বানান, তারপর সান্ত্বনার বানানটা এরকম, তারপর কৃষ্ণতা এখানে এরকম হবে, সমীচীন এরকম হবে, ভীষণ বানানটা এরকম, ন্যূনতম বানানটা এরকম, শ্রেণী বানানটা এরকম, টুর্নামেন্ট বানানটা এরকম। এরপর রয়েছে হচ্ছে তোমার ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ করতে বলা হয়েছে। প্রথমে কুটুম, কুটুমটা হচ্ছে বিশেষ্য। এরপর রসগোল্লা, এটা হচ্ছে বিশেষ্য। প্রকাশ্য, এটা হচ্ছে তোমার বিশেষণ। এরপরে রয়েছে হচ্ছে ফেলল, ক্রিয়া, লজ্জা, বিশেষ্য। এরপরে চারের উত্তরগুলো যদি দেখি তাহলে সমাস নির্ণয় করতে বলা হয়েছে ব্যাসবাক্য সহ। দম্পতি, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, যারা ও পতি। এরপরে রয়েছে আয়কর চতুর্থ তৎপুরুষ সমাস এবং আয়ের নিমিত্তে কর, এটা হচ্ছে ব্যাসবাক্য। মুখচন্দ্র উপমিত কর্মধারায় সমাস এবং মুখচন্দ্রের ন্যায় ব্যাসবাক্য। প্রত্যেকটি ব্যাসবাক্য এবং সমাসগুলো এখানে দিয়েছে, তোমরা একটু দেখে নিবে। এরপরের যে সমাধান সেগুলো আমরা যদি দেখি, চার নাম্বার, পাঁচ নাম্বারের পাঁচ নাম্বারে তোমার বলতে বলা হয়েছে যে বাক্য রূপান্তর করতে হবে, মানে বাক্যান্তর করতে হবে। এখন প্রথমটা নেতিবাচক করতে হবে, উত্তরটা এরকম, তাহার মন কাট না হইয়া পারিল না। পরেরটা যৌগিক করতে হবে, পড়াশুনো করো নইলে ভবিষ্যৎ অন্ধকার। অনুজ্ঞাটা ঠিক এরকম হবে, সদা সত্য কথা বলবে। চারের উত্তর হবে মিথ্যাবাদীকে সকলে অপছন্দ করে। পাঁচের উত্তর যদিও তার আভাস পেতাম তবু তবুও তার নাগাল পেতাম না। পরেরটা চরিত্রহীন লোকের লোক পশুর চেয়ে অধম। এরপরে যেগুলো আছে তোমরা একটু দেখে নিবে। ছয়ের উত্তরগুলো আমরা দেখব, শুদ্ধ বাক্য তৈরি করতে হবে বা শুদ্ধ বাক্যে রূপান্তর করতে হবে। প্রথমটার উত্তর হবে কীর্তিবাস বাংলায় রামায়ণ লিখেছেন। পরেরটা আপনি সবান্ধব আমন্ত্রিত, কারো অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলা উচিত নয়। তারপর অন্যান্যগুলো দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নেবে। এবং সর্বশেষ সাতের যে তোমার পারিভাষিকগুলো রয়েছে খেয়াল করো, প্রিফিক্স উপসর্গ, এটার পারিভাষিক হবে, নোটিশ বোর্ড বিজ্ঞপ্তি বা ফলক। তারপর রয়েছে ডায়ালেক্ট, এটার পারিভাষিক হচ্ছে উপভাষা। তারপর এজেন্ডা আলোচ্য সূচি, এডিটর সম্পাদক, হিউম্যানিটি মানবতা, বেসিক পে মূল বেতন, জাস্টিস ন্যায় বিচারক। এরপর রয়েছে ক্যাটালগ তালিকা, মেমোরেন্ডিয়াম স্মারকলিপি, এরকমভাবে প্রত্যেকটি দেওয়া হয়েছে, তোমরা একটু দেখে নেবে। সো এই হচ্ছে তোমার কুমিল্লা বোর্ডের ব্যাকরণ অংশের সমাধান। আর বাকি যেগুলো ছিল তোমরা হয়তো লিখেছো। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।